হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সুস্বাগতম। আজকে শনিবার, এখন যাইতেছি বাবার বাড়ি, কালকে আবার আয় করুম। তালা দাও গেট। এই যে বর ছেলে,
তুমি তো আমি একটা সিগারেট না তো
চলো যাওয়া যাক। এখন প্রায় বারোটার উপরে বাজে।
আমার গেটটা তালা দাও।
কত সুন্দর আবার বাগান, ঠিক নেই?
হ্যাঁ হ্যাঁ
হুম, আর বাবু কেরা জানি দাঁড়াইছে। পা টাটা করে দাও।
আমার চশমাটা চশমা কোথায়?
চশমা খুলতে হবে না,
চশমাটা কোথায় তোমার?
আমার চশমা এই যে চশমা।
ও বলি হুম।
বুঝছো না, আমি একটা রিলস বানাই।
না দরকার নেই, চলো চলো।
দৌ না।
হুম। তো চলো ওইদিকে দেখলে একটু দাঁড়াইছি, একটু ছায়ার মধ্যে একটু দাঁড়াইতে ইচ্ছে হলো, তাই আয়া পড়ছি। দেখো বক্সনগর বাবা বাড়িতে মানে গ্রামে আয়া পড়লাম। তো এখান থেকে দেখো একটু মানে ভাইজি আছে বাড়ির মধ্যে, তো চিপস নিতে আসি। আর চিপস তো তেমন আমি আমার ছেলেও খায় না, আর যেহেতু ছোটো মানুষ ওই পপকর্ন নিলাম। হুম, তো ঝাল মশলার কোনো চিপস টিপস নিলাম না, পপকর্ন নিলাম আর ওই লেসের মধ্যে দুইটা চিপস নিলাম। আর এমনি তো আর কিছু মানে এখান থেকে আর কিছু নিছি না। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবো। আর বাবার বাড়ি যাইতেছি, অনেক দিন পর যাইতেছি। আমার মানে ভাই বৌদি তারা সবাই আছে বাড়িতে।
আর তোমরা ব্লগটা পাইবা প্রায় অনেক দিন লেট করে, আমি ভাবছিলাম না অনেক দিন লেট হয়ে যাবো গা, তো যাই হোক অনেক দিন লেট হয়ে গেছে। আর দেখো চৌমুহনী, এটা বক্সনগর চৌমুহনী, আর মানে ওয়েদারটা দেখো একদম আকাশটা একটু দেখা যাচ্ছে মেঘলা মেঘলা, মানে আজ যেমন বৃষ্টি আইব। আর এই যে এদিক দিয়ে আমরা পুরান বাড়ি আসলো, তো একটু দেখাইলাম তোমরা রে। এটা হলো চৌমুহনী, আর রাস্তার পাশে আমরা বাড়ি, তো বাড়ির কাছে কিন্তু আয়া পড়ছি। তো একটু শেয়ার করলাম তোমরা সাথে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি যেটা কইতে আসলাম, এটা শনিবারের blog. বাড়ির মধ্যে মা মা বৌদি তারা মানে বিপদনাশিনী পূজা দিছে, তো তোমরা blog পাইবা। কি কমু, আজকে মনে হয় বুধবার, তো ব্লগটা বুধবারে পাইবা। এখন আমি এডিট করতেছি, আজকে পোস্ট করুম। তো এর মাঝখান দিয়ে আমার বাড়িতে আমার ননাস ননাসের জামাই টামাই তারা আইসলো, মানে মানে এত ব্যস্ততার মধ্যে আর ভিডিওই করতে পারছি না, বুঝতেই পারো। তো যাই হোক বাড়িতে আয়া পড়ছি। তো অনেকদিন পরে আইলাম, মনটা খুব আনন্দ। আবার মানে শনিবার আইছি, রবিবারে আবার বাড়িতে ব্যাক করে লাইছি। তো তারপর দেখো রবি সোম মঙ্গল তিনটা দিন আমি কোনো ভিডিও শ্যুট করছি না বা কোনো ভিডিও দিতেও পারছি না। তো এই ভিডিওটাই আমি বুধবার দিন পোস্ট করতে মানে এডিট করতেছি, বুধবারই আমি তোমরা কাছে পোস্ট করব। তো যাই হোক, এই যে বর মশাই দেখতেছে, অনেকদিন পরে আইছে শ্বশুর বাড়ি, তো একটু দেখাশোনা করতেছে। তো চলো দেখতে দেখো, আর এটা আমার বাবার বাড়ি, আর দেখো এটা আমার মা, এই যে আমার মা। তারা স্নান পূজা টুজা তো শেষ, আমরা এখন প্রায় বাইশি সাড়ে বারোটা বাজে।
কি আরাধ্যা, কেমন আছো তুমি?
তো দেখো আমার ছেলে প্রণাম করতেছে, আমার ভাইজি তারা একদিকে প্রণাম টনাম করতেছে ঠাকুরের কাছে।
হুম। কই চলতো
হুম
ভাই
তো দেখো এই যে আমার ভাইজি, আমার ছেলে আয়াসিরে তো মানে খেলা নিয়ে ব্যস্ত। অনেকদিন পরে তারা দুজনে বাড়িতে একা একা থাকে, তো দুজনে একসাথে হলে মানে খুব আনন্দ পায় আর খুব এনজয় করে তারা। তো একটা দিন আসলো, খুব সুন্দর করে খেলাধুলা করছে, আনন্দ করছে। আর আমার ছেলে মানে আমার ভাইজিরে পাইলে মানে না খাওয়া লাগে কোনো কিছু, কোনো কিছু লাগে না, মোবাইলও লাগে না তখন। তো এই যে আমার বৌদি এটা প্রসাদ দিতেছে, এখন দেখতে পারতেছে সবাই লেখা প্রসাদ লইতেছে। আর ব্লগটা আজকে এতটুকুই, মানে এখানে মোটামুটি শেষ করে দিতেছি। মোটামুটি কি কইতাছি, আজকে আমার প্রচণ্ড দাঁত ব্যথা, আমি মানে উলট পালট কথাবার্তা কইতাছি। তো প্লিজ তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই। আজকের জন্য ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ চ্যানেলটা subscribe করে দিও। তোমরা আমার পাশে না থাকলে আমি ভিডিও করার কোনো মানে ভিডিও করার কোনো ইচ্ছে পাই না, মানে মানে কি কোনো মনোযোগ থাকে না, মানে কোনো কিছু করতে ভালো লাগে না। তো তোমরা প্লিজ একটু দেখো ভিডিও। আর দেখো বৃষ্টি আইছে, তো দেখাইলাম একটু আগে মেঘলা ওয়েদার, বৃষ্টি এলো। এই যে গয়াম গাছ, অনেক গয়াম ধরছে গাছের মধ্যে। মানে আমার বাবার বাড়িতে দেখো গয়াম গাছ আছে, শ্বশুর বাড়িতে আছে, কেউ মানে খাওয়ার মানুষ নাই, এক দুইটা যাওয়া খাওয়া সব পরে বাইকা বাইকা। তো যাই হোক, হুম বেশ, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।